যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তব কথামৃতং। আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের ধারাবাহিক পর্ব কথামৃতের কথা। আজ বাইশতম পর্ব, তেরোই আগস্ট আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ রবিবার। এই দিনটিতে ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তদের সঙ্গে কথা বলতে বলতে সকল ধর্মের সমন্বয়ের কথা বলেছিলেন। তাঁর তিরোধানের এত বছর পরেও যা ভারতবর্ষে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠছে। দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেদারাদি ভক্তদের সঙ্গে কথা বলছেন। আজ রবিবার, অমাবস্যা, উনত্রিশে শ্রাবণ সন বারোশো উননব্বই, তেরোই আগস্ট আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ। বেলা তখন প্রায় পাঁচটা হবে। শ্রীযুক্ত কেদার চাটুজ্জে, তার বাড়ি হালি শহরে, সরকারি অ্যাকাউন্টেন্টের কাজ করতেন। অনেক দিন ঢাকায় ছিলেন। সে সময়ে শ্রীযুক্ত বিজয় গোস্বামীর সঙ্গে তাঁর সর্বদা শ্রীরামকৃষ্ণের বিষয়ে আলাপ হতো। ঈশ্বরের কথা শুনলেই তার দু চোখ অশ্রুপূর্ণ হতো। তিনি আগে ব্রাহ্ম সমাজভুক্ত ছিলেন। ঠাকুর নিজের ঘরের দক্ষিণের বারান্দায় ভক্ত সঙ্গে বসে আছেন। রাম, মনমোহন, সুরেন্দ্র, রাখাল, ভবনাথ, মাস্টার প্রভৃতি অনেক ভক্তরাও উপস্থিত আছেন। কেদার আজ উৎসব করেছেন, সমস্ত দিন আনন্দে অতিবাহিত হচ্ছে। রাম একজন ওস্তাদ এনেছিলেন, তিনি গান গেয়েছেন। গানের সময় ঠাকুর সমাধিস্থ হয়ে তার ঘরের ছোট্ট খাটটিতে বসেছিলেন। মাস্টার ও অন্যান্য ভক্তেরা তার পদমূলে বসেছিলেন। ঠাকুর কথা বলতে বলতে সমাধিতত্ত্ব বোঝাচ্ছেন। বলছেন, সচ্চিদানন্দ লাভ হলে সমাধি হয়, তখন কর্মত্যাগ হয়ে যায়। আমি ওস্তাদের নাম করছি, এমন সময় ওস্তাদ এসে উপস্থিত, তখন আর তার নাম করবার কি প্রয়োজন? মৌমাছি ভন ভন করে কতক্ষণ, যতক্ষণ না ফুলে বসে। কিন্তু সাধকের পক্ষে কর্মত্যাগ করলে হবে নে। পুজো, জপ, ধ্যান, সন্ধ্যা, কবচাদি, তীর্থ সবই করতে হয়।
লাভের পর যদি কেউ বিচার করে, সে যেমন মৌমাছি মধুপান করতে করতে আধো গুনগুন করে। ওস্তাদজি বেশ গান গেয়েছেন, ঠাকুর প্রসন্ন হয়েছেন। তাকে বলছেন, যে মানুষে একটি বড় গুণ আছে, যেমন সঙ্গীত বিদ্যে, তাতে ঈশ্বরের শক্তি আছে বিশেষ রূপে। ওস্তাদ জিজ্ঞাসা করলেন, মহাশয়, কি উপায়ে তাকে পাওয়া যায়? শোনো, ভক্তি সার। ঈশ্বর তো সর্বভূতে আছেন, তবে ভক্ত কাকে বলি? যার মন সর্বদা ঈশ্বরেতে আছে, আর অহংকার অভিমান থাকলে হয় নে। আমি রূপ ডিপিতে ঈশ্বরের কৃপারূপ জল জমে নে, গড়িয়ে যায়। আমি যন্ত্র, সব পথ দিয়ে তাকে পাওয়া যায়। সব ধর্মই সত্য। ছাদে ওটা নিয়ে বিষয়, তা তুমি পাকা সিঁড়ি দিয়ে উঠতে পারো, আবার কাঠের সিঁড়ি দিয়ে উঠতে পারো, বাঁশের সিঁড়ি দিয়ে উঠতে পারো, আবার দড়ি দিয়ে উঠতে পারো, আবার একটি আছলা বাঁশ দিয়ে উঠতে পারো। যদি বলো ওদের ধর্মে অনেক ভুল কুসংস্কার আছে, আমি বলি তা থাকলেই বা, সকল ধর্মেই ভুল আছে। সবাই মনে করে আমার ঘড়ি ঠিক যাচ্ছে। ব্যাকুলতা থাকলেই হলো, তার উপর ভালোবাসা টান থাকলেই হলো। তিনি যে অন্তর্যামী, অন্তরের টান ব্যাকুলতা দেখতে পান। মনে করো এক বাপের অনেকগুলি ছেলে, বড় ছেলেরা কেউ ডাকে বাবা, কেউ ডাকে পাপা, এসবই স্পষ্ট বলে তাকে ডাকে। আবার অতি শিশু ছোট ছেলে হদ্দ বা কি পা এই বলে ডাকে। যারা বা কি পা পর্যন্ত বলতে পারে, বাবা কি তাদের ওপর রাগ করবেন? বাবা জানেন যে ওরা আমাকেই ডাকছে, তবে ভালো উচ্চারণ করতে পারেনি। বাপের কাছে সব ছেলেই সমান। আবার ভক্তেরা তাকেই নানা নামে ডাকছে, এক ব্যক্তিকেই ডাকছে। এক পুকুরের চারটি ঘাট, হিন্দুরা জল খাচ্ছে এক ঘাটে, বলছে জল। মুসলমানরা আর এক ঘাটে খাচ্ছে, তারা বলছে পানি। ইংরেজরা আর এক ঘাটে খাচ্ছে, বলছে ওয়াটার। আবার অন্য লোক এক ঘাটে বলছে অ্যাকোয়া। এক ঈশ্বর, তার নানা নাম।